সেইটা মুখে বলা লাগবে না, কথায় বোঝায়।
আপনি তো পাগল, তাই একটু বেশিই বোঝেন।
নিজে একটা পাগল, তাই আমাকেও পাগল ভাবতেছেন।
আপনি পাগল, তাই আমিও আপনার সাথে পাগল হইতে আসছি।
আমি পাগল হব না, ভাগেন এখান থেকে।
কাল তো কত পটাইতে চাইছিলেন, আজ বলতেছেন ভাগতাম।
আমি এই পচা কাজ করি না।
আচ্ছা, ভালো কাজ করছেন কবে?
আমি যা করি সবই ভালো কাজ।
ও, আজ কি সুন্দরী মেয়ে আরেকটা তো দেখছেন নাকি?
আমাকে ডিস্টার্ব করতেছেন কেন?
আমাকে যে করছেন তাই প্রতিশোধ নিতে আসছি।
শোনেন, সত্যি একটা কথা বলেন তো, প্রেমে পইড়া গেছেন নাকি আবার?
প্রেম করছি কিনা জানি না, কিন্তু হঠাৎ আপনার সাথে ঝগড়া করতে মন চাইল।
ব্যাপারটা কিন্তু সুবিধার লাগতেছে না, এগুলা প্রেমের লক্ষণ।
প্রেম না, কেন জানি আপনার সাথে কথা বলতে মন চাইলো। জানেন, আমি আজ একটা কথা ভাবলাম।
কি কথা?
আমার বিয়ে হলে আপনাকে আমার সাথে করে নিয়ে যাব, সবার সাথে আমার হয়ে ঝগড়া করবেন। আপনি ভালোই ঝগড়া করতে পারেন।
আপনি আমার মাথা খাইয়েন না তো, যান ভাগেন।
আমি যাব না, আপনার মাথা মুন্ডু সব খাবো।
আমি কি খাওয়ার জিনিস নাকি?
না, তাও আমি আপনার মাথা খাবো। আজ আপনাকে পুরো পাগল বানিয়ে ছাড়বো।
আমি ঘুমাই, আপনি বানান বসে বসে পাগল।
না, আপনি এখন ঘুমাবেন না, আমার সাথে পাগল হইবেন।
আপনাকে এত লারে কেন শয়তানে?
শয়তানে আমার কোর্সের সাথে আপনারও লাগতো, তাই আপনাকে পাগল বানাইতে আসলাম।
তার মানে আপনি বক বক করতেই থাকবেন।
হ্যাঁ, আমার সাথে আপনি করবেন।
প্রপোজ করেন আগে।
প্রপোজ করবো কেন?
আমি বলছি তাই।
প্রপোজ করবো না, কিন্তু ফ্রেন্ড হওয়া যায়।
বন্ধু লাগবে না আমার।
কি লাগবে? ঝগড়া করার জন্য আমি আপনার ফ্রেন্ড হতে চাই।
আমি চাই না।
পরে কিন্তু আফসোস করতে হবে আপনার।
তাও ভালো।
ঝগড়াইতে বেড়া,
ভালো বেটা খুঁজে নেন, ভাগেন।
ঝগড়াইতে বেড়া।
ভালো বেটা খুঁজে নেন, ভাগেন।
আমি যখন বলছি আমার ফ্রেন্ড হতে, আপনাকে হতেই হবে। আমার ভালো বেড়া লাগবে না, ঝগড়াইতে বেড়া লাগবে।
তাহলে প্রপোজ দেন।
না, প্রেম কি হঠাৎ করে মনে আসে নাকি? আগে ফ্রেন্ড হব, তারপর ভেবে দেখব।
তাহলে ভাবেন, একসাথে ভেবে আসেন।
এখন এত ভাবতে পারবো না, এখন ফ্রেন্ড হতে হবে।
দেশে কি বেড়া মানুষের অভাব? আমার সাথে ফ্রেন্ড হবেন কেন?
আপনার মতো বেড়া মানুষ আর নাই, তাই আপনার সাথে ফ্রেন্ড হবে।